বন্ধুরা, নিয়ে এসেছি সেরা gk কোশ্চেন। এক নম্বর কোশ্চেন, নিচের কোন রাজ্যে রণ উৎসব পালিত হয়? Option A Goa, option B Punjab, option C Gujarat, option D Haryana. সঠিক উত্তর সি গুজরাট। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন, আর যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রশ্ন নম্বর দুই, প্রথমে এশিয়ান গেমস ক্রীড়া প্রতিযোগিতা যে শহরে হয়েছিল সেটি হল A Jakarta, B New Delhi, C Colombo, D Bangkok. সঠিক উত্তর বি নয়াদিল্লি। পরের প্রশ্ন, সাধারণভাবে ব্যবহৃত ভিটামিন বি কমপ্লেক্সে কতগুলি ভিটামিন থাকে? অপশন এ আটটি, অপশন বি দশটি, অপশন সি বারোটি, অপশন ডি ছয়টি। সঠিক উত্তর এ আটটি। পরের প্রশ্ন, সাইমন কমিশনের বিরুদ্ধে আন্দোলনের সময় কোন স্বাধীনতা সংগ্রামীর মৃত্যু হয়? Option A Lala Hardayal, option B Madan Lal Dhingra, option C Lala Lajpat Rai, option D Shivram Rajguru. সঠিক উত্তর সি লালা লাজপত রায়। প্রশ্ন নম্বর পাঁচ, দলাই লামার বাসস্থান কোথায়? Option A Mussoorie, option B Rumtek Math, option C Tawang, option D McLeodganj Dharamshala. সঠিক উত্তর ডি ম্যাকলিওডগঞ্জ ধর্মশালা। পরের প্রশ্ন, নিম্নোক্ত কোন জায়গায় ক্ষুদিরাম বসুকে ফাঁসি দেওয়া হয়? Option A Medinipur, option B Dum Dum central jail, option C Muzaffarpur, option D Presidency jail Kolkata. সঠিক উত্তর সি মুজাফফরপুর। প্রশ্ন নম্বর সাত, সিন্ধু সভ্যতার গ্রেট বাথ কোথায় পাওয়া যায়? Option A Harappa, option B Mohenjodaro, option C Ropar, option D Kalibangan.
সঠিক উত্তর বি মহেঞ্জোদারো। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি ভারতের দীর্ঘতম খাল? অপশন এ বাকিংহাম খাল, অপশন বি সারদা খাল, অপশন সি ইন্দিরা গান্ধী খাল, অপশন ডি আপার গঙ্গা খাল। সঠিক উত্তর সি ইন্দিরা গান্ধী খাল। প্রশ্ন নাম্বার নয়, কত সালে চরমপন্থী এবং নরমপন্থীদের মধ্যে বিভাজন হয়েছিল? অপশন এ উনিশশো পাঁচ, অপশন বি উনিশশো সাত, অপশন সি উনিশশো বারো, অপশন ডি উনিশশো আট সালে। সঠিক উত্তর বি উনিশশো সাত সাল। প্রশ্ন নাম্বার দশ, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ উনিশশো পঁচিশ সালে নাগপুরে কার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল? Option A Keshab Baliram Hedgewar, option B Sardar Vallabhbhai Patel, option C Vinayak Damodar Savarkar, option D Chakraborty Rajagopalachari. সঠিক উত্তর এ কেশব বলিরাম হেডগেওয়ার। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।